ব্রেস্ট ক্যান্সার এখন আমাদের স্কিন ক্যান্সারের পরেই কিন্তু ব্রেস্ট ক্যান্সারের সমস্যা এখন দেখা দিচ্ছে। আর ম্যাক্সিমাম এখন অনেক ফিমেলদের মধ্যেই কিন্তু এই প্রবলেমটা এখন খুব অনেক বেশি পরিমাণে দেখা যাচ্ছে, যার জন্য এই অ্যাওয়ারনেসের জন্য এটা নিয়ে প্রোগ্রাম করা। এবার ব্রেস্ট ক্যান্সার এরকম নয় যে যে কোনো ক্যান্সারই এরকম নয় যে হঠাৎ করে আপনার শরীরের মধ্যে চলে এলো, হঠাৎ করে শুরু হলো, হঠাৎ করে ডায়াগনোসড হলো, এরকম একদমই নয়। যে কোনো ধরনের disease, whether it is cancer বা আপনার সামান্য হাঁটু ব্যথা, পেটের সমস্যা, যেটাই হোক, আগে থেকেই না আপনার শরীরকে জানান দেয় যে আপনার শরীরের মধ্যে কোনো ধরনের কোনো সমস্যা হচ্ছে, সেটাকে নিয়ে আপনি একটু টেক কেয়ার করুন। আর টেক কেয়ার না করলে পরবর্তী সময় এই প্রবলেমগুলো চলে আসছে। ব্রেস্ট ক্যান্সারের ক্ষেত্রে বলবো যে আমাদের যে ফিমেলদের মধ্যে যে ব্রেস্টের মধ্যে যতগুলো টিস্যুজ রয়েছে বা যে ডাক্টগুলো রয়েছে, আপনার কিন্তু যে কোনো জায়গায় সেটা হতে পারে। সারপ্রাইজিংলি আরেকটা কথা আমি বলবো যে আমাদের কিন্তু জন্মের সময় কিন্তু প্রত্যেকেরই কিন্তু মেল ফিমেল উভয়েরই কিন্তু প্রত্যেকটা জায়গায় কিন্তু টিস্যুজ আর সেম, মানে এই ব্রেস্ট টিস্যু কিন্তু মেলদের ক্ষেত্রেও রয়েছে, কিন্তু খুব রেয়ার কেসের মধ্যে মেলদের ক্ষেত্রে এরকম ক্যান্সারের সমস্যা দেখা দেয়, মোস্ট প্রোন কিন্তু ফিমেলরাই রয়েছে। তো আপনার সেটা প্রয়োজন রয়েছে। আপনি এবার কি করে বুঝবেন যে আপনার মধ্যে ক্যান্সারের সমস্যা রয়েছে কি নেই? তার জন্য কিন্তু আপনাকে একটু প্রয়োজন রয়েছে নিজেকে একটু সেলফ এক্সামিনেশন করা, তারও কিন্তু প্রয়োজন রয়েছে। আপনার ধরুন হঠাৎ করে আপনার ব্রেস্টের মধ্যে কোনো একটা লাম্প, মানে একটা কোনো গাঁঠের মতো মনে হলো বা একটা মাংসপিণ্ডর মতো আপনার মনে হচ্ছে যে না, এটা অ্যাবনর্মালি এই মাংসপিণ্ডটা রয়েছে। কিছু কিছু আপনি দেখবেন টিস্যু রয়েছে সেগুলো নর্মাল, কিন্তু অ্যাবনর্মাল আপনি ধরলে হয়তো বুঝতে পারবেন সেটা হয়তো আপনার জায়গার থেকে মুভ করছে, এক জায়গা থেকে আরেক জায়গায় স্থানান্তরিত হচ্ছে, বা আপনার হয়তো একটু ব্যথা হচ্ছে, স্কিনের কালার চেঞ্জ হচ্ছে, বা সেখানে আপনার একটু সোয়েলিং, একটু ফলে থাকার মতো আপনার একটু সমস্যা হচ্ছে, সেটা আপনার আস্তে আস্তে আপনার ব্রেস্টের থেকে সেটা আপনার হাতের নিচের দিকে, আপনার এক্সিলার দিকে সেটা হয়তো আপনার ছড়াচ্ছে। এরকম যদি আপনি কোনো ধরনের কোনো ইররিলেভেন্ট যদি কোনো ধরনের এরকম মাস বা কোনো মাংসপিণ্ড বা কোনো এরকম টিস্যু যদি আপনার মনে হয় রয়েছে, তাহলে কিন্তু অবশ্যই প্রয়োজন রয়েছে তার একটুখানি আগে টেস্ট করার। তার জন্য কোনো কাটাছেঁড়ার প্রয়োজন হয় না। আপনি সামান্য ব্লাড টেস্টের মাধ্যমেও কিন্তু আপনি জানতে পারবেন যে আপনার সেটা ব্রেস্ট ক্যান্সারাস রয়েছে কি নেই, বা আপনি ম্যামোগ্রাম করতে পারেন। তো এগুলোর কিন্তু একটু প্রয়োজন রয়েছে। আর যদি আপনার টিস্যুর মধ্যে যদি আপনার সেই ক্যান্সারাস সেলগুলো যদি গ্রোথ করতে থাকে বা ডাক্টেও হোক, ক্যান্সারের সেলগুলো কিন্তু আপনার মধ্যে প্রত্যেক দিন মাল্টিপ্লাই আকারে কিন্তু বাড়তে থাকে, মানে দ্বিগুণ আকারে বাড়তে থাকে। এরকম নয় যে আপনার আজকে দুটো হলো, কালকে দুটোর পরে আপনার সেখানে চারটে হলো, চারটে থেকে ছটা, এরকমভাবে নয়। আপনার দুটো থেকে চারটে হবে, চারটে থেকে 16খানা হয়ে যাবে, আপনার একদিনের মধ্যে কিন্তু এরকমভাবে মাল্টিপ্লাই হয়ে বাড়তে থাকে। আর যদি স্প্রেড করে যায় আপনার, যেটাকে আমরা ম্যাটাস্টেসিস বলে থাকি, তাহলে কিন্তু সেটা আপনার শুধুমাত্র ব্রেস্টে নয়, আপনার কিন্তু আস্তে আস্তে আপার রেসপিরেটরি ট্র্যাক্টের মধ্যেও কিন্তু আপনার সেটা কিন্তু ছড়িয়ে যেতে পারে।